দুধ গরম করে কিছু দুধ নামিয়ে রেখে আমি আমার জন্য অল্প করে চা করে নেব। সকালবেলাটা কেউ আর চা খায় না, ওই আমি একা খাই, তাও কোনো সময় খাই কোনো সময় খাই না আর কি। তো চলো এখানে একটু জল মিশিয়ে দিলাম আর একটু দুধ দিলাম। আর গরুর দুধটা মোটামুটি বেশ ভালো।
হ্যাঁ, চোখগুলো ফুলে কিরকম ঢোল হয়ে গেছে। তো বন্ধুরা শুভ সকাল, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। কোচবিহার জেলার এই ছোট্ট গ্রাম থেকে আমি প্রিয়া নতুন একটা ভিডিওতে সবাইকে অনেক স্বাগত, অনেক ভালোবাসা। আর চোখের অবস্থা দেখো কেমন ঢোল হয়ে গেছে। ঘুম থেকে উঠে দিদিভাই বললো, আরে তোর চোখ তো ফুলে গেছে। তারপর দেখি হ্যাঁ সত্যি সত্যি তো ফুলে গেছে। তার দিদিভাইয়ের দিকে তাকিয়ে দিদিভাইয়ের চোখও ফুলে গেছে। মানে আজকে সবার চোখ ফুলে গেছে ঘুম ঘুমের জন্য। হয়তো হয় ঘুম বেশি হয়েছে, না হয় ঘুম কম হয়েছে। আড়াইটার দিকে ঘুমিয়েছি, উঠেছি হচ্ছে আটটার দিকে। তাহলে কটা হলো? তিন চার পাঁচ ছয় সাত আট, ছ ঘন্টা ঘুমিয়েছি। তো ঘুম তো ঠিকই আছে, তারপরেও কেন বা চোখটা একদম ঢোল হয়ে আছে, হয়তো বেশি হয়েছে ঘুম সেই জন্য। তো চলো একদম চোখ টোকগুলো কেমন হয়ে গেছে। চা বসিয়েছি, চা খাবো আজকে। যেমন কাপ কাম কাজ কামের চাপটা একটু কম, রান্নাঘরটা দেখেই একদম ফ্রেশ লাগছে, বাসন টাসন ধোয়া, তো চাপ অনেকটাই কম, তো সেই জন্য আর অন্য কাজের চাপ নিলাম না। হ্যাঁ বাইরে কাজ আছে, কাপড় ধুবো, তারপরে কালকের যে থালা বাসনের বালতিগুলো সেগুলো নোংরাগুলো ফেলবো। তো আগে চাটা খেয়ে নিই, ঘুমটা ভাঙুক, তারপরে তারপরে ইয়ে করি আর কি। তো চলো বন্ধুরা ব্লগটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। আর সকাল সকাল দিদিভাই নিমন্ত্রণ করলো, যে কালকে আমাদের এখানে, কালকে তোদের এখানে খেয়েছি, আজকে আমাদের এখানে খাস। তো সকাল সকাল নিমন্ত্রণ করলো। চলো এবার চাটা বানাই।
কালকের ভিডিওতে একটা সেম কমেন্ট আছে যে তুমি ডালটা না ধুয়ে বানিয়েছো। বলবো সবাইকে আরও একবার রিকোয়েস্ট করবো যে যে সেই জায়গাটা একটু গিয়ে দেখে আসছে, সেই জায়গাটা পুরো স্প্লিট করা ছিল। আমি ডালটা নিয়ে গিয়ে কলে গিয়ে ধুয়ে আসি। আমি এরকম কোনো দিন করিনি যে ডাল না ধুয়ে আমি ডালটা দেবো, কারণ ডালে তো অনেক রকম নোংরা থাকে, তাই না? ডালটা কি না ধুয়ে দেওয়া যায় বলো?
তো বন্ধুরা বৃষ্টির কথা ভাবতে ভাবতেই বৃষ্টি চলে আসলো। এই দেখো আকাশটা একটু মেঘলাই ছিল আজকে, তো সকাল থেকেই মেঘলা। ওই দেখো বৃষ্টি চলে আসলো। ভাবলাম ওই বাড়িতে যাবো, বাবা মা ওরা বসে আছে। ওরা কি সুন্দর, জানি না কতক্ষণ থাকবে এই বৃষ্টি। বৃষ্টিটা তাড়াতাড়ি কমে যায়, এমন একটা গরম দেবে না তখন, মানে তাড়াতাড়ি কমে গেলে। আর যদি জোরে পড়তে থাকে তবে ঠান্ডা হবে, এরকম টিপ টিপ করে পড়ে যদি কমে যায় তাহলে গরম লাগবে আবার।
তো যে গরম পড়েছে বন্ধুরা, তো ওষুধ টষুধ খাইয়ে আয়ুষকে ভিডিওটা রেডি করে ওই বাড়িতে গেলাম। তো দেখি কাটা টাটা সব শেষ, মা কেটে দিল, বাবা রসুন ছুলছে, দিদিভাই মাত্র রান্না বসিয়েছে। তো সেরকম ভাবলাম চলো কিছু কেটে দেই। তো ওইদিকে গিয়ে দেখলাম মা কাটছে সব আর কি, তো কাটা হয়ে গেছে। তো আমি ভাবলাম চলো মশলাগুলো বেটে দিই, কারণ মশলা বাটতে আবার সময় লাগবে। তো এখানে দিদিভাই মাছ ভাজা হচ্ছে, তো আর আমি এদিকে যে মশলাটা এবার বেটে নেবো মাছের ঝোলের, আর মাংস মনে হয় করবে, মাংস করবে গো, মাংসটা তো আয়ুষ যে কি করে। যাই হোক আয়ুষকে আগে ভাগেই খাইয়ে সাইডে রাখতে হবে, ঠিক আছে বাবা। তো চলো এখানে হচ্ছে মাছের ঝোলটা, মাছের ঝোলটা আগে করি, তারপরে মাংসের মশলাটা করি। তো সবে রান্না বসালো, তো চলো তারপরে গিয়ে দেখি কি কি করতে হয়। আর বুঝতেই পারছো সকালবেলা একটা ব্যস্ততার ইয়ে থাকে, আয়ুষকে ওষুধ খাওয়া নিয়ে, এক্সারসাইজ করা নিয়ে, তো এই টাইমটুকু দিতে হয়। বাজে এখন মাত্র সাড়ে দশটা, তার মধ্যে মাঝখানে আবার বৃষ্টি চলে এসেছিলো, ভাবলাম স্নান টান করে পুজো দিয়ে দেবো, তো বৃষ্টি চলে এসেছে, এখনও পুজো হয়নি আজকে। তো চলো আমি আগে এগুলো করে দিই, একটু ওই বাড়িতে গিয়ে দেখেও আসি কি কি করে দিতে হয়, করে দিয়ে এসে তারপরে না হয় আমি স্নান করে পুজো দেবো। তো চলো
তো চলো বন্ধুরা, এদিকে আমার মশলা বাটা হয়ে গেল। এইদিকে মাছের ঝোলের মশলা বেটে নিয়েছি, আর এবারে হচ্ছে এই যে মাংসের মশলাটা বাটবো আর কি। তো মাংসের মশলা আমাদের বাড়িতে আজকে চার মাস থেকে বন্ধ, মানে বাটাই হয় না। তো যাই হোক, এখানে তো আর মাংস বানানো হচ্ছে না, তাই না? তো চলো দাদাভাই খাবে, দাদাভাই চলে যাবে, সেই জন্যই মাংস টাংস এনে বানানো হচ্ছে। তো এখানে দেখো এই যে আদাটা রেডি করে দিচ্ছি, আর আয়ুষের পাপাও খাবে না মাংস আর কি বাড়িতে।
এই যে খারকোল পাতা।
আচ্ছা, ব্যস্ততার জন্য তো আজকে বলাই হলো না, আজকে আমাদের জীবনে সবচেয়ে একটা খুশির দিন আছে। হ্যাঁ বন্ধুরা, লাস্ট অবধি দেখতে থাকো, অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো এবারে হচ্ছে সমস্ত মশলা তো বেটেই দিলাম, এবারে ভাবলাম চলো ডালের যখন বড়া করবে একটু ডালটাকেও বেটে এনে দিই। আর দেখো কতটা উঁচু, এত উঁচু দিয়ে যেতে ইচ্ছে করে না জানো তো, মনে হয় যেন নিচ দিয়ে ঘুরেই যাই, নিচটা দিয়ে গেলেই বোধহয় আরাম। এটা একবার উঠা একবার নামা বিশাল এক কষ্ট হয়। আর দেখো রোদ, এইমাত্র বৃষ্টি পড়ছিল না, কি প্রচুর পরিমাণে রোদ উঠে পড়েছে আবার, আর যা গরম লাগছে মানে কি বলবো। আর দেখো উঠোন টুঠোন শুকিয়েও গেছে, এই বৃষ্টি হলো কিন্তু।
বললাম রান্নাঘরটা বন্ধ করো তো, তাও বন্ধ করলো না। বিড়ালটা এসে দুধটা খায় নিলে তখন বুঝতো। হ্যাঁ হচ্ছে, এখন আর বন্ধ করে কী লাভ, চলে যাচ্ছি।
ডাল বেটে নিয়ে চলে আসলাম বাড়িতে। বাড়িতে এসে ভাবলাম চলো সবার জন্য এত গরমে একটু আমপান্নার শরবত করি, ওই যে সেদিন এনেছিলাম তো সেটাই রয়েছে, তো সেটাকে এখন শরবত করব। তো গ্লাস আর ভরাবো না, ওই প্লাস্টিকের গ্লাসগুলোতেই সবাইকে দিয়ে মানে দেবো আর কি।
রে আইসক্রিমটা কি খাচ্ছিস? ঠান্ডা গ্লাস নাও, গ্লাস।
পরে জুই তুমি খাবা? একটু খাও। এনারা অনেকটাই
তো সবাইকে দিয়ে বাড়ি যাওয়ার সময় ছন্দাকে দেখতে পেলাম, তো বললাম ছন্দা খাবি, চল তুই আর আমি একটু করে খাই আর কি, অল্পই ছিল। তো ওই তো দুজনে মিলে দাঁড়িয়ে একটুখানি খেয়ে নিচ্ছি। ছন্দা বলছে এ বাবা এটা কি সবুজ কেন বা নোনতা কেন কি যেন বলছিল একটা। আমি বলি আরে এটা আম পান্নার শরবত। তো যাই হোক ও সবুজ দেখে ভয় পেয়ে গেছে যে এটা সবুজ কেন, কাঁচা আম কোথায় পেলে, এত প্রশ্ন ওর মনে। তো না জানি কি খাইয়ে ফেলি ওকে, তাই না? তো যাই হোক চলো ওকে সবাই মিলে খেয়ে দিয়ে এবার চললাম বাড়ি। বাড়িতে এসেও তো কত রকমের কাজ আছে। তো ভাবলাম ওইদিকে যখন কাটাকাটি সমস্ত কিছু হয়েই গেছে, আমি জিজ্ঞাসা করলাম সব হয়ে গেছে, বলে হ্যাঁ সব হয়ে গেছে, এখন শুধু রান্না করলেই হবে। তো দিদিভাইয়ের তো স্নান টান হয়ে গেছে, তো আমার এখনও স্নান হয়নি, পুজো হয়নি। তো আমি ভাবলাম চলো ঘরে গিয়ে বিছানাটা কোনো রকম তুলে নিয়ে কোনো রকমের আজকে ঘর দুয়ার ঝাড় দিয়ে হালকা করে একটু মুছে ঠাকুরটাকে পুজো দিয়ে নিই তাড়াতাড়ি করে, তাড়াতাড়ি করে তারপরে গিয়ে তারপরে কী কী করতে হয় করবো, খাবার টাবার দেওয়া একসাথে সব কিছু না হয় করা যাবে। তো এগুলো ভেবেই তারপর আমি ভাবলাম ঠিক আছে যখন কাটাকাটি হয়ে গেছে তাহলে তাহলে আমি এখন ঘরে আসতে পারবো। তো এদিকে ঘরে এসেই এই কাজগুলো আর কি সারছি। আর আজকে এমন একটা খুশির খবর তোমাদেরকে দেবো বন্ধুরা, যেটা সত্যি আমরা জীবনে কখনো ভাবিনি আর ভাবতেও পারিনি যে আমাদের জীবনে এত বড় একটা খুশির খবর আসবে, তাও আবার পুনে যাওয়ার আগে। তো আমরা ভেবেছিলাম এই ডিলটা আমাদের পুনে যাওয়ার পরেই করব, যে পুনের থেকে এসে আমাদের নতুন নতুন লট ঢুকবে তখন আর কি। তো যাই হোক এখন বলছি না, তোমরা রাত্রেই বুঝতে পারবে কি হতে চলেছে, কি করতে চলেছি। তো এইবারে কিছু কাপড় ছিল, বেশ কয়েকটা কাপড় না ধুলে না হয়, ওই দুই তিনটা নাইটি আর আয়ুষের প্যান্ট। আমার তো খুব তাড়াতাড়ি করে কাজ করছে আর ক্যামেরাটা কোনো রকম সেটিং করে খালি কাজ করছে। আমি কিন্তু একদম ঘর দুয়ার ঝাড় দিয়ে মুছে বেরিয়ে চলে এসেছি। তো চলো, আর কলের পাটটা দেখেছো কি পরিমাণ আবার লাল হয়ে গেছে, কালো হয়ে গেছে, একদম পিছলে হয়ে গেছে। সেদিনই কিন্তু আমি একদম পুরো ব্লিচিং পাউডার দিয়ে ভালোভাবে সাদা করে ফেলেছিলাম। কতদিন গেল বলো তো, অল্প কিছুদিন গেল বাস, তারপরে আবার কালো হয়ে গেল।
কি বলো? আর এই যে এই মোবাইলটা নাও।
তো আজকে আয়ুষের পাপা সারাদিন ভীষণ ব্যস্ত বন্ধুরা, কিছু একটা তো হতে চলেছে। কি হতে চলেছে বন্ধুরা আমাদের জীবনের সাথে? খাওয়া দাওয়াও করেনি বেচারা, জানো তো, একদম সকাল থেকে কোচবিহার দৌড়াদৌড়ি, এখানে দৌড়াদৌড়ি, সেখানে দৌড়াদৌড়ি, মানে পাগল হয়ে যাচ্ছে লোকটা। আজ আসলে অনেক বড় একটা দায়িত্ব পড়েছে, সেই জন্যই সারাদিন খাওয়া দাওয়া বন্ধ করে কাজে লেগেছে। আজকে আমিও হেল্প করতে পারছি না, এখান থেকে গিয়ে আমি আবার ওই বাড়িতে যাব, যতটুকু পারি করে দেবো, নিজেরও তো কাজ আছে, তার মধ্যে আয়ুষে আয়ুষকে সকাল টাইমটাতে কতটা সময় দিতে হয়। তো আজকে বেশ রান্নাবান্নাগুলো তাড়াতাড়ি হয়ে যাবে, বারোটা সাড়ে বারোটার মধ্যে দিদিভাইয়ের রান্নাও হয়ে যাবে, অনেকটাই আগে বসিয়েছে রান্নাবান্না, সেই জন্যই আর কি। তো চলো এবারে কাপড়গুলো মেলে দিয়ে তাড়াতাড়ি স্নান করে পুজো দিয়ে আমি যাবো আর কি।
এইমাত্র পুজো টুজো দিয়ে নিলাম, পুজো দিয়ে চলো এবারে আয়ুষকে ডাকবো, স্নান করাবো, ওই বাড়িতে যাই দেখি কতদূর কি হলো। আর ফ্রিজে সবার জন্য জল দিয়েছি, ও থালা নিয়ে যেতে বললো, জল দিয়েছে। আমি এখন একটা ছোট্ট বোতল বার করব।
কারণ ভীষণ জল, আর আইস বক্সে না দিলে না তাড়াতাড়ি গরম হবে না। এই পড়িস না, বললাম জলটা খাবো। ও থালা নিতে বললো তো, কটা আছে। কি যে রোদ উঠেছে বাবা, কাপড়গুলো শুকিয়ে যাবে। এই যে থালা নিয়ে নিয়েছি, ঠান্ডা জল নিয়ে নিয়েছি, আয়ুষকে ডাকবো, স্নান করাবো। বাজে একটা এখন, কত তাড়াতাড়ি কাজ শেষ।
তো আয়ুষের বাবাকে এত করে বললাম ভাত খেয়ে যাও, ভাত হয়েই গেছে। ও গেছে একটু কোচবিহারে বিশেষ দরকারে, হঠাৎ করে ফোন আসে। তো যাই হোক দেখো মানে নতুন লট এসছে আর কি আমাদের ওই হ্যান্ডলুম কালেকশন। আর এখানে এসে দেখো আমি বড়াগুলো একটু ভেজে দিচ্ছি, দিদিভাই ওই খারকোল পাতা বাটছে। আর দেখো বড়াগুলো দেখতে এত লোভনীয় হয়েছে, এখানে কারি পাতা দিয়েছে, রসুন দিয়েছে, মুসুর ডাল দিয়ে বড়া করছে আর কি। আমার মানে এত ভালো লাগে কারি পাতার বড়া বা মুসুর ডালের বড়া, ভীষণই ভালো লাগে। আমরা আগে খুব খেতাম এরকম কারি পাতার বড়া, মুসুর ডালের বড়া, যখন আমরা সবাই মিলে একসাথে খেতাম। আর বন্ধুরা এই ঘরটার কথা মনে পড়ে, যখন আমি প্রথম এই ঘরটাতে রান্না করতাম তখন থেকেই তোমাদের কিন্তু আমি ব্লগ শেয়ার করতাম। আর মনে আছে প্রথম ইউটিউব পেমেন্ট পেয়ে আমি এই ঘরটাকে কত সুন্দর করে সাজিয়েছিলাম, আজ থেকে আড়াই তিন বছর আগের কথা। কত সুন্দর করে গুছিয়েছিলাম এই ঘরটাকে, মানে মনের মতো করে সাজিয়েছিলাম প্রথম ইউটিউব পেমেন্ট পেয়ে। তো ঘরটা দেখে আমি অনেকক্ষণ তাকিয়ে আছি, মানে সেই পুরোনো দিনের কথাগুলো মনে পড়ে যাচ্ছে, কারণ এই ঘরটাতে আমার অনেক স্মৃতি আছে। তো দেখো কি কি রান্না করেছে, উপরে দেখালাম কচুর শাক, তারপরে খারকোল পাতা বাটা, তারপরে আর কি বানিয়েছে তারাও দেখি, আমি নিজেও জানি না আর কি বানিয়েছে। এখানে তো দুধ আছে, যাই হোক। এখানে হচ্ছে গরম গরম বড়া, যেটা আমার সব থেকে প্রিয়, মানে সব থেকে ভালো লাগে খেতে। আর ভাবলাম এটার নিচে বোধহয় তরকারি আছে, কিন্তু না, এটা শুধু বাটি আছে। দাঁড়াও দেখছি আর কি আছে। আচ্ছা এখানে বোধহয় মাছের ঝোল আছে, হ্যাঁ এই তো মাছের ঝোল আছে। আর এই পাশে কড়াইতে করেছে মাংসের তরকারি। তো চলো মাংসের তরকারিটা ঢেকে রাখলাম। তো রান্নাবান্না হয়ে গেছে, এবারে আয়ুষকে নিয়ে আসলাম, ওকে স্নান করিয়ে দিয়ে নিই। টাইম টু টাইম স্নান না করালে আবার ঠান্ডা লেগে যাবে, যেহেতু ব্লাডটা হালকা শর্ট আছে। তো চলো স্নান করিয়ে দিয়ে আয়ুষকে নিয়ে চলেও আসলাম আবার। তো এখানে থালাগুলো ধুয়ে দিচ্ছি, ধুয়ে ধুয়ে থালাগুলো মানে ভাত বেড়ে দেবো সবার জন্য আর কি। তো ভাত বাড়তে বাড়তে আমার আবার ফোন আসবে যে ওই দিদিভাইয়ের চ্যানেলে একটা কি এসেছে, ওই লাল ব্লক চিহ্ন ওটাই দেখাচ্ছিলো আমাকে যে এটা কি হয়েছে। ওই বাচ্চাদের ফটো দিলে চ্যানেলে আর কি ব্লক করে দেয় না, সেটাই আর কি দেখাচ্ছিলো যে ওই মিতাংশ পাপার আর কি ফটো দিয়েছিল, মানে সেটা ব্লক হয়ে গেছে, তো ভিডিও ছাড়তে পারলো না ও, যাই হোক এটাই দেখাচ্ছিলো। তো দেখো এদিকে থালা বাসন, থালা ভাত বাড়তে বাড়তে এদিকে আবার আমার ফোন আসবে পার্সেল নিতে, মানে এটা হচ্ছে প্রথম লটের পার্সেল, বিকেলবেলা সেকেন্ড লটটা আসে নিতে। তো প্রথম লটের তো অল্প কিছু রেডি করে করেছি আজকে, বললাম না আয়ুষের বাবার বিশাল একটা চাপ, তাই সব পার্সেল রেডি করতে পারেনি, অল্প কিছু রেডি করে ও গেল কোচবিহারে। আর তো চলো এবারে দেখি কতগুলো পার্সেল হয়, আগে গিয়ে দিয়ে আসি। এই যে বেশ কয়েকটা এখানে আছে, তো এইটা দিয়ে দিলাম, তারপরে এসে সেকেন্ড লটটা রেডি করবে, তারপরে সেকেন্ড লট নিতে আবার চলে আসবে।
তো বন্ধুরা আজকে বুকিং প্রচুর ছিল, বুকিং একটাও নিতে পারিনি।
তো চলো এই যে দাদাটা নিতে আসলো।
সকালের এক লটের মাল চলে গেছে। আর এটা হচ্ছে জাস্ট এই আয়ুষের বাবা গেছে আমাদের প্রোডাক্ট আনতে কোচবিহারে, ওই তোমার কি বলে ওই বাসে করে এসছে, তো সেটা আনতে গেছে। আর সকালের এক লোট গেছে, আর এটা হচ্ছে বেশিক্ষণ না, এই এক ঘন্টার মধ্যে ও পনেরো পিস মাল বোধহয় প্যাক করলো। চলো এটা দিলাম, আর বাকি অর্ডার আছে এখনও নেই নি ওগুলো, কারণ ওগুলো রাতে নেব। পাতাটা অল্প হয়ে গেছে না, অনেকগুলো ছিল।
হুম।
আয়ুষ খাই কি না? ও আয়ুষ তো খাবে বাটা,
কতগুলো পাতা আমি কি এতগুলো বেশি হবে নাকি, পরে ভাবলাম না কম হবে বোধহয়।
বাটা না ঠিক আছে।
হুম।
তো কালকে যে খারকোল পাতার ডাটার আমরা চচ্চড়ি খেয়েছি, তো সেই ডাটাটারই আজকে হচ্ছে পাতার বাটা খাচ্ছি। এই যে নাইটির এক পাশটা দেখতে পাচ্ছ, এটা কিন্তু পকেট, কেউ আবার ছিঁড়া ভেবো না। তো যাই হোক, তো ওই পাতাটারই আজকে মানে ইসে খাচ্ছি আমরা, চাটনি খাচ্ছি। তো সবাই বেশ ভালোবাসি, আর দিদিভাই এই জিনিসগুলো খুব ভালো বানায়, তো সেই জন্য ওকে বলেছি তুই একটু বানা, মানে আমার রিকোয়েস্টে দিদিভাই আজকে এই রান্নাটা করেছে। তো চলো সবাই মিলেই আমরা আজকে এই যে সবার জন্য ভাত বাড়ছি, একবারে বেড়ে নিয়ে খাবো। এরকম করে আগে আমরা জানো তো, এমন না যে সবাইকে দিয়ে তারপরে আমরা খেতাম, আমরা কি করতাম সব থালা একসাথে বেড়ে নিতাম। মানে এটা তো অনেক আগের কথাই বলছি আর কি, সব থালা একসাথে এরকম করে সুন্দর করে বেড়ে নিতাম, মানে কারোর জন্য কেউ অপেক্ষা করতাম না যে ছেলেরা আগে খাবে তারপরে মেয়েরা খাবে, না, সমস্ত থালা একসাথে বেড়ে নিয়ে আমরা সবাই একসাথে বসতাম। কারো ভাত লাগতোই না, একবারে সবাইকে বেশি বেশি ভাত দিয়ে বসে পড়তাম। মানে আমরা এরকম করতাম দুজনে আগে, যখন একসাথে সবাই রান্নাবান্না করে খেতাম, যখন সবাই এই বাড়িতে ছিলাম আর কি, এই কাণ্ডগুলো করতাম। কিন্তু এখন ভাবি এখন তার এইভাবে করা যায় না, আগে সবাইকে দেই কার কতটুকু কী লাগে, কারণ তখন বয়সটাও কম ছিল আমাদের, তো কাকে কি লাগবে দেই, দিয়ে দেখে টেখে তারপরে বসি। আর আগে আমরা সব থালায় একসাথে সাজিয়ে দিয়ে দিয়ে পড়তাম। তো দেখো যেহেতু মাংসের ব্যাপার আছে তাই আয়ুষকে ঘরে ঢুকিয়ে দিলাম। এখানে প্রথমে তো এখানেই বসেছিল, আর বিবান চলে গেল ওই ঘরে। তো দু ভাই দু ঘরে বসলো, কারণ বিবান তো মাংস খাবে সেই জন্য। তো আয়ুষ কিন্তু এক ফোঁটাও বায়না করেনি যে না আমি ঘরে বসবো না। তো মা আর আয়ুষ ভিতরে বসলো, আর এই সবাই আমরা এখন বাইরে বসবো। তো এই যে দেখো মা আর আয়ুষ ভিতরে বসেছে, আমি বাইরে খাবো বলে আমি যে মাংস খাবো তা কিন্তু নয়, আমি দিদিভাইয়ের সাথে বসবো, গল্প করবো, খাবো, ব্যাস এইটুকুই, মাংস কিন্তু আমিও খাবো না। তো চলো এখানে এই যে বাবা বসেছে, দিদিভাই দিচ্ছে মাছের ঝোল, দিতেই আছে দিতেই আছে, না করছি। আর আগে এই কাণ্ডটা কেন হতো বলো তো, যে সবাই মিলে একসাথে ভাত নিয়ে বসতাম। আসলে আমাদের অনেক কটা পদ করে রান্না করতে হতো আগে, সাত আট পদ করে আমরা রান্না করতাম। মানে শাশুড়ি মা এক এক করে বলতো এটা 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 এটা, আর আমরা এটা সেটা রান্না করেই যেতাম। আর এত খিদে পেয়ে যেত তাই আর লেট করতে পারতাম না, তখন সবাই মিলে একসাথে থালা নিয়ে বসে পড়তাম। তো এই দেখো বাইরে দাদাভাই দিদিভাই আমরা সবাই মিলে বসে পড়েছি, আমি মাছের ঝোল নিয়ে দিয়েই খাচ্ছি। তো চলো,
এই মাত্র খাওয়া দাওয়া হলো। তবে এই বোতলটা নাও তো শোনা, এই যে যেটা না।
আয়ুষ আবার কানে কানে আমাকে বলছে, মাম্মা তুমি কি মাংস খেয়েছো, এরকম করে, মানে আমার মনটা পরীক্ষা করছে যে মাম্মা তুমি কি মাংস খেয়েছিলে। আমি বলি না বাবা তুমি খাচ্ছ না, আমি কেমন করে খাই। মানে ও ভেবেছে আমি বাইরে বসেছি আমি মাংস খেয়েছি, তো এমন করে আমার মনটা পরীক্ষা করছে, বাচ্চা মানুষ না। তো বন্ধুরা আমাদের পুজোর নিউ কালেকশন ঢুকে গেছে, তো এই এটাই আনতেও গেছিলো আর কি। তো ভাত ঠাত দেখো খাওয়া দাওয়া বন্ধ, সকাল থেকে কি ব্যস্ত, তার মধ্যে এই যে এটা আনতে গেল। আমি বললাম যে এই প্রোডাক্ট আনার আগে তুমি এক কাজ করো, খেয়ে দিয়ে যাও, রান্না তো হয়েই গেছিলো। তো বললো না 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 রান্না পরে, আগে আমি জিনিসটাকে নিয়ে আসি গিয়ে। তো দেখো এরকম শাড়ি এসছে, শাড়িগুলো কেমন একটু জানিও কমেন্ট করে।
শুভ রাত্রি বন্ধুরা, চলে আসলাম রাত্রিবেলা। সেই খাওয়া দাওয়ার পর রেস্ট করছিলাম, শরীরটা ভালো ছিল না, তো ভাবলাম চলো এখন গেটটা লাগিয়ে নিয়ে রাতের খাবার বসাই।
নাইটিগুলো চেঞ্জ করলাম। এই গরমে নাইটি যে কতবার চেঞ্জ করতে হয় তার নাই ঠিক, ভীষণ গরম লেগে যায় আর ঘেমে ঠেমে একদম পুরো একাকার অবস্থা। বেশ কয়েকদিন থেকে এই যে এই দুটো নাইটি অল্টারনেট করে পরছি সকাল আর বিকাল, কারণ এই দুটো নাইটি পরতে এতটাই আরাম। আর একটা যে রানী কালারের, দেখো আমি লাইভে তো নাইটিগুলো দেখিয়েছিলাম, লাইভে তখন পছন্দ হয়নি, বললাম না শুধু এই কুচি হাতাটা আমার কেউ পছন্দ করেনি, ভাবছে কি হবে কি না হবে। আমি পরার পর মানে কি বলবো, এত মানুষ পুরো যত আমি গোলাপি কালারটা পরার পর আমার কাছে যত স্টকে ছিল সব আউট অফ স্টক হয়ে গেছে। লাস্টে এক পিস এটা ছিল, এটা পরেছি, এখন বলছে এটা এটা এনে দিতে, এটা এনে দিতে, এটাই লাগবে। এটা কিন্তু আমি লাইভে দেখিয়েছিলাম, ঠিক আছে। তো যাই হোক, একটা জিনিস বললাম না, পরার পর ফুটে ওঠে। কালকেও সারা রাত্রিবেলা পরেছিলাম এই নাইটিটা। তো চলো, সকাল দুপুরবেলা তো আমরা ওখানে খাওয়া দাওয়া করলাম, এই আয়ুষের বই টই পড়া হয়ে গেল। দুপুরবেলা তো খাওয়া দাওয়া করলাম, এখন রাত্রেবেলা তো রান্নার জন্য কিছু করতে হবে, তাই না? রাত্রেবেলা কি খাবো বলো? কি খাবা? কি এরকম দাঁতের মাড়িতে রক্ত কেন? পাপাকে দেখা। তো ঘরগুলো ঝাড় দেবো, রান্না রান্না বসাবো, সেদ্ধ ভাত। আয়ুষ বলছে একটু সেদ্ধ ভাত করো মা, সিদ্ধ ভাত খাবো আজকে। তো ডিম দিয়ে, আয়ুষের বাবা বলছে শুটকি মাছ, প্রত্যেকদিন শুটকি মাছ ভালো লাগে বলো তো। আজকে একটু ডিম সিদ্ধ আলু সিদ্ধ দেবো একটু মারমার করে। তার আগে চলো রান্নাঘরটা একটু ঝাড় দিয়ে নিই, এই যে পোকা পড়ে অনেক রকমের।
তো বন্ধুরা দিদিভাইরা রাতেই চলে গেছে, তো যেহেতু সোমবারে আবার বিবানের স্কুল, তো সেই জন্য রবিবার রাতেই ওরা চলে যায় আর কি। তো চলো এবার রান্নাঘরটা ভালো করে ঝাড় দিয়ে নিয়ে একটুখানি ভাত বসাবো। আর এইদিকে কালকের বাসনগুলো সেই যে রাতের বেলা মেজে টেজে রেখেছি, আজকে যেহেতু রান্নাঘরে সেরকম একটা কাজ ছিল না, তাই বাসনগুলো আর গোছানো হয়নি। তো ভাবলাম চলো এইখানে রান্নার আগে আগে বাসনগুলো গুছিয়ে নিই, জায়গাটা অনেকটা শর্ট লাগছে, তো জায়গাটা একটু ঠিক করে নিই, পরিষ্কার পরিচ্ছন্ন করে তারপরে রাতের রান্নাটা বসাই। তো চলো বন্ধুরা, আজকে ভাতের রান মানে ভাত করব কড়াইতে মার ভাত। এই যে চালটা এমন করে দিয়ে দিলাম, এখন অনেকেই কমেন্ট করবে তুমি তো চাল ধুয়ে দাওনি। আচ্ছা, চাল ধোয়াটা যদি আমি ভিডিও শ্যুট না করি তার মানে কি এটাই যে আমি চাল ধুয়ে দেইনি বলো তো? না, সেটা কিন্তু নয়। তো সবসময় তো সব ভিডিও শেয়ার করা হয় না, তো কাজেরও চাপ থাকে সেই জন্য। তো চলো আজকে কাজের চাপে যে শেয়ার করিনি তা না, মন চাইনি, ভাবলাম যে চাল না ধুয়েই দেবো, এটা আবার দেখানোর কি আছে, তাই না বলো? তো এরকম হয়েছে কালকের ভুলটা, কালকে ডালটাও ধুয়ে দিয়েছিলাম।
তো এখানে ভাত টকবক করে ফুটছে, আর আমি এখানে উপরে এই যে স্ল্যাবটার উপরে বসে আছি, দেখছি ভাত। কাপড় ভাঁজ করবো, অনেক কাপড় জমে গেছে আজকে, ভাতটা হতে থাকো।
তো চলো এখানে একটু শুকনো লঙ্কা ভাজবো আলু সিদ্ধটাকে মাখার জন্য।
আর আমাদের মধ্যে আমরা মার ভাত খেতে কিন্তু ভীষণ ভালোবাসি। মার ভাত মানে ওই যে মারে মারে যেই ভাতটা হয়, অনেকে ডাল চাল দিয়ে করে, অনেকে শুধু চাল দিয়েই করে, নর্মাল ভাত যেরকম মারমার হয়। তো আজকে মার ভাত করেছি, সেটা আয়ুষের রিকোয়েস্টেই। ও একদিকে বই পড়ছিল আর বলছিল, মানে বই পড়ছিল আর ওর মাথায় মাথায় ঘুরছিল রাতে কি খাবো, মানে আজকে তো দুপুরে মাম্মা বাড়িতে রান্না করেনি, ওটাই জিজ্ঞাসা করছিল মামা ভাত আছে? তো আমি বলি নেই। তো বলে ভাত নেই যখন তাহলে কিন্তু মার ভাত করবে। তো চলো আলুটা সুন্দর করে মেখে নিলাম, মারে মারেই নামিয়েছিলাম। দেখো ভাতটা কেমন টনটনা হয়ে গেছে। তো কোনো ব্যাপার না, ও বলছে মাম্মা তোমাকে বললাম মার ভাত করতে, তুমি ঝরঝরে ভাত করলে। আমি বলি না বাবা, ভিতরটা মানে ধরে দেখো ভিতরে মারই আছে। তো আমি রাতে আর ভাত খাবো না, এই যে দুজনকে এখন ভাত বেড়ে দিচ্ছি। আর প্রথমে ভেবেছিলাম আলু আর ডিমটা একসাথেই মাখবো, তারপর ভাবলাম যে না, আর আয়ুষের তো কুসুম খাওয়া যায় না, ও কিন্তু কুসুমটা বের করে ওর বাবাকে দিয়ে দেবে। অনেকেই হয়তো ভাবে ছেলেকে এগুলো কী দেয়, দুধ দেয় না, ডিম দেয় না, মাংস দেয় না, তো আয়রন জাতীয় কিছু খাওয়ায় না, শিং মাছ খাওয়ায় না, বেদানা খাওয়ায় না, যেগুলো খেলে রক্ত হবে যেহেতু রক্ত কম। না বন্ধুরা, ওর এসব সব খাওয়া নিষেধ, মানে আয়রন জাতীয় সব খাবার নিষেধ আর কি। তো ডাক্তার কিন্তু ওকে অনেক বেছে বেছেই খাবার খাওয়াতে বলেছে।
তো বন্ধুরা সকাল থেকেই তোমাদেরকে বলছিলাম একটা বিশাল খুশির খবর আছে, যেটা আবার পুনে যাওয়ার আগেই অনেকদিন থেকে ভগবানের কাছে ডাকছিলাম, প্রার্থনা করছিলাম যাতে এরকম একটা খুশির খবর আমাদের লাইফে আসে। খুশির খবর মানে কি, কি বলে, খুশির খবরই ধরতে গেলে এই প্রথম আমাদের কাছ থেকে কোনো জিনিস, মানে এই প্রথম আমাদের কাছ থেকে পাইকারিতে এতগুলো এত টাকার মাল একসাথে নিচ্ছে আর কি। তো আমরা ভীষণ খুশি, ভীষণ খুশি। আমি তোমাদেরকে বলেছিলাম যে রিসেন্ট আমরা পাইকারি দেওয়া শুরু করেছি, হোলসেল প্রাইসে দেওয়া শুরু করেছি। তো তোমরাও যারা বাড়িতে বসে হোলসেল রেটে জিনিস কিনতে চাও, তো মিনিমাম একটা চার্জ থাকে পাঁচ হাজার দশ হাজার, আমরা বলে দেবো ফোন করলে পরে, নিচে নাম্বার দেওয়া আছে। আর যারা পাইকারি না নিতে চাও তারা সিঙ্গেল পিসও নিতে পারবে, সমস্যা নেই। এমন না যে পাইকারি দিচ্ছি মানে যে তোমাদের পাইকারি দিব তা না, সিঙ্গেল পিসেরও মাল নিতে পারো। তো পুরো লটটা
সেই সকাল থেকেই ধরেছিল আসলে, তারপরে কোচবিহারে গেল মাঝখানে, আবার এই দুপুরবেলা, দুপুর থেকে এই যে এখন রাত কটা বাজে, দশটার মতন বাজে। তো এখন ফাইনালি রেডি হলো। তো আমি ভাবলাম পুরোটা রেডি হোক তারপরেই তোমাদেরকে দেখাই। তো চলো যাওয়া যাক দেখি, ওইদিকে আয়ুষের বাবা তো রেডি করছে, চলো তোমাদেরকেও নিয়ে যাই।
কি গো, কি করতেছ?
হুম, কও। এই যে প্যাকিংটা করতেছি।
কি কেমন খুশি লাগছে?
কি প্যাকিং করলাম
কি প্যাকিং?
নাইটি।
ওরে বাপরে, তোমার তো সেই ছক্কা লেগে গেল।
সবটা মানে আগেও একজন করেছিল, ঠিক আছে, ওনাকে দেখাতে পারিনি আর কি সময়ের জন্য।
হ্যাঁ হ্যাঁ,
বলছিলাম যে আমার স্টক আসবে, তারপরে গত স্টক আসার পর কিছু নাইটি কিছু নাইটি এখনও বাইরে আছে, ওনার যতগুলো আর কি অর্ডার করেছে তার মধ্যে এখানে মোটামুটি কত টাকা, পঞ্চাশ হাজারের মতো আছে আর কি।
ঘেমে ঠেমে একাকার। ও পঞ্চাশ হাজার টাকার প্রোডাক্ট,
হুম,
বাপরে, তুমি তো সেই বড় ব্যবসায়ী ব্যবসায়ী হয়ে গেলা। পুরো লট দেখানো, পছন্দ করা, এগুলো কিন্তু বিশাল চাপ বন্ধুরা, সেই সকাল থেকে মানে একদম বুঝতেই পারছো।
রাত অনেকটা হয়ে গেল, তারপরে সকালেও কাজের চাপ থাকে।
হ্যাঁ হ্যাঁ, বুকিং থাকে। আজকে আমরা বুকিং নেইনি সেরকম একটা। তো এই যে প্রথম লট আমাদের যাচ্ছে পাইকারিতে, কোথায় যাচ্ছে না যাচ্ছে সেগুলো বলবো না, সেগুলো সিক্রেট, সেগুলো বলতে না বলা হয়েছে আর কি, সেজন্য আমরা বলছি না।
তাদের যদি নেওয়ার ইচ্ছে থাকে আমরা পুনে থেকে আসার পর থেকে আবার করতে পারবে আর কি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো এই মুহূর্তে নতুন স্টক বেশি তুলছি না, অল্প অল্প করে আনা আর লাইভ করা হচ্ছে, এই মুহূর্তে বেশি নেই।
আর নেইও এই মুহূর্তে
আর যেটা আমাদের নেক্সট টাইম থেকে শুরু হবে, তো তখন থেকে আবার পাইকারি যা যারা যারা নিতে চায় তারা অবশ্যই নিতে পারবে।
নিতে চাচ্ছে। হ্যাঁ
শুধু একবার কল করলে হয়ে যাবে, শুধু হোয়াটসঅ্যাপে বলবে যে পাইকারি।
হ্যাঁ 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 হ্যাঁ
তো আজকে প্রথম পাইকারি দেওয়ার জন্য মনটা খুব ভালো লাগলো।
হ্যাঁ
তো ফোন করেছিল, আমি বলছিলাম যে নিলে কিন্তু পাঁচ হাজার টাকার মতো নিতে লাগবে।
হ্যাঁ
তো ওনার নাকি নাইটি বেশি পছন্দ হয়ে গিয়েছে আর কি, তার জন্য আর কি মোটামুটি প্রায় পঞ্চাশের কাছাকাছি আছে।
হ্যাঁ হ্যাঁ আচ্ছা, তো চলো ব্যাগটা যাবে আমাদের, কোথায় যাবে সেটা আর বলছি না। হ্যাঁ
সেখানে হয়তো অডিয়েন্স আছে আমাদের,
হ্যাঁ, আমাদের অডিয়েন্স তো চারিদিকে ছড়িয়ে আছে। তো এই প্রথম এতগুলো টাকার প্রোডাক্ট একসাথে দিচ্ছি, আরো আরো এক বস্তা হবে, এখানেও তো পঞ্চাশ হাজার টাকার মাল নেই। ওই যে নিচে যে সাজায় রাখছো
এটা হবে।
ওইটা কখন প্যাক করবো?
এটা আজকে আর করছি না, ওটা সব ইয়ে করা আছে, সাইড করে রাখছি কালকে।
তো চলো বন্ধুরা, ফিরে আসছি আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে পাশে থেকো, সাথে থেকো, আর আশীর্বাদ করো তাড়াতাড়ি যেন আমাদের এই বিজনেসটাকে বড় করতে পারি। ইচ্ছে আছে, ওর ইচ্ছে আছে যে এইখানে থেকে ব্যবসা নয়, ব্যবসাটা ওই আয়ুষের স্কুলে যেখানে আমরা করাবো সেখান থেকেও যদি করতে পারি, মানে একটা শপ টপ দেওয়ার ইচ্ছে আছে। তো ওগুলো আমি বললাম না, আমরা যদি বেশি বেশি ভাবি তাহলে সেগুলো হয় না। তো আমরা কিচ্ছুই ভাবছি না, আমরা যে কোনোদিন হোলসেল রেটে দিতে পারবো সেটা তো আমরা কোনোদিনও ভাবিনি, আর তোমাদেরকে সেরকমভাবে বলিও নি। তো আমরা মানে খুব একটা বাড়াবাড়ি করছি না ব্যাপারগুলোকে নিয়ে, আমরা মনে মনে যা আছে তাই, বাস এইটুকুই, আর কিছু না। তো চলো যা হবে দেখা যাবে। যে চলো ফিরে আসছে আগামীকাল আর একটা ভিডিও নিয়ে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ব্লগে আবার দেখা হচ্ছে। তো চলো, টাটা।